আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে টপিক নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে free visa versus company visa. তো যারা Free Visa এবং কোম্পানি ভিসা সম্পর্কে টোটালি একদম ধারণা নেই, মূলত তাদের জন্য আমার এই ভিডিওটি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও যদি দেখেন, Free Visa এবং কোম্পানি ভিসা সম্পর্কে আপনি একটা ধারণা পাবেন। তো প্রথমে আমি আসি Free Visa নিয়ে। মূলত Free Visa বলতে কিছু নেই, ঠিক আছে। আপনি যখন বাইরের দেশে যাবেন সেক্ষেত্রে ওইখানে ভিজিট ভিসা যাওয়ার পরে যে কোম্পানির আন্ডারে আপনি ভিসা লাগাবেন, মূলত ওটাই হচ্ছে আপনার কোম্পানি ভিসা। তো এখন আপনি যদি কোম্পানির আন্ডারে হয়ে যদি কাজ করেন সেক্ষেত্রে আপনার ভিসাটা হবে কোম্পানি ভিসা। আর যদি ওই কোম্পানির আন্ডারে হয়ে যদি আপনি কাজ না করেন, সাপোজ আপনি ওই কোম্পানির আন্ডারে আপনি রেজিস্ট্রেশন করছেন, কিন্তু আপনাকে ওই কোম্পানি বলতেছে আপনি অন্য বাইরেও কাজ করতে পারেন, সেক্ষেত্রে মূলত ওইটাই হচ্ছে Free Visa. তো Free Visa বলতে মূলত আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, কিন্তু আপনি মনে করেন আমি একটা হাত্তা স্টার ট্রেডিং এ আপনি তে আছেন, রেজিস্ট্রেশন করে আছেন, কিন্তু আপনি কাজ করেন বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে, তো সেক্ষেত্রে ওইটা বলা হয় Free Visa. ফ্রি ভিসার ক্ষেত্রে আপনি নিজের সুবিধা মতো বা নিজের পছন্দ অনুযায়ী যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, ঠিক আছে। আর কোম্পানি ভিসাতে আপনি একটা কোম্পানির অধীনে হয়ে কাজ করবেন, সেক্ষেত্রে আপনাকে একটা নিয়ম অনুযায়ী কাজ করতে হবে। আর আপনার ওই কোম্পানি যেরকম বলে সেরকমই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। আপনি যদি ওরা যদি যে টাইমে ছুটি দেয় সে টাইমে ছুটি পাবেন আপনি। আর ফ্রি ভিসার মধ্যে আপনি দেশে আসতে চান বা কাজ করেন বা কোনো কিছু, কোম্পানি আপনাকে কোনো কিছু বলবে না, কিন্তু নির্দিষ্ট হারে একটা অ্যামাউন্ট ওই কোম্পানিকে দিতে হবে, কিন্তু আপনি কাজ করেন বা না করেন সেটা ওনাদের বিষয় না। তো আপনারা যারা আসলে Free Visa Free Visa বলে বলেন, তাদের আমি বলবো যে Free Visa বলতে আসলে কিছু নেই। আপনি একটা কোম্পানির আন্ডার হয়ে আছেন, কিন্তু ওই কোম্পানির আন্ডার হয়ে কাজ না করলে মূলত সেটা হয় Free Visa, মানে আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, ঠিক আছে। আর কোম্পানি ভিসা তো আগেই বললাম যে আপনি যে একটা কোম্পানির আন্ডারে হয়ে কাজ করবেন, ঠিক আছে, ওই কোম্পানির নিয়ম অনুযায়ী কাজ করবেন, এটা হচ্ছে কোম্পানি ভিসা। তো আশা করি আপনারা Free Visa এবং কোম্পানি ভিসা সম্পর্কে একটু হলেও আইডিয়া পেয়েছেন। তো যদিও বা কেউ না বুঝে থাকেন আমাকে কমেন্ট বক্সে আপনি জানাবেন, ঠিক আছে। তো আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো আপনারা নেক্সট যদি কোনো অন্য বিষয়ে যদি জানতে চান, আমি সেই বিষয়ে ইনশাল্লাহ আপনাদের বলবো, ঠিক আছে। আমি যতটুকু আপনাকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। যদি আপনারা পার্টনার ভিসা বা ট্রান্সগ্রান্ট ভিসা বা অন্য কোনো ভিসা সম্পর্কে যদি জানতে চান আমাকে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ এগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তো আজকে এতটুকু পর্যন্ত। আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আপনি যদি অবশ্যই নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।